আরজ করতে চাই, ঘরের স্ত্রী যদি পাঞ্জাবি টাইনা ধরে আগে এবার পারবেন না, কথা ঠিক কিনা কন? সে আপনাকে তরিকার কাজের জন্যে নিবেদিত প্রাণ হয়ে আপনাকে সুযোগ দিতে হবে, ছেড়ে দিতে হবে আপনাকে। কারণ সে যদি কয় গত মাসিক মাহফিলে গেছিলে, আবার আজকে কে এত বারে বারে যাওয়ার লাগবো কে, বাড়িতে থাই হাজির করলে হয় না। কথা খেয়াল করছেন? পাঞ্জাবি টেনে ধরবো, পোলায় পাঞ্জাবি টেনে ধরবো, এত বারে জানলো কে? এক লোক আইসা আমার কাছে এসে মোসাফে কান্দতাছে। আমি বলে কান্দেন কেন, কি হয়েছে? আমার মনে অনেক কষ্ট। কি কষ্ট? কয় ঘর আসলো, বাড়ি আসলো, জমি আসলো, যে কালে পোলা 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 বোর নামে আমি লিখে দেই নাই, ও কালে আমার দরবার আমি আইছি, মানসিক মামলা আইছি, আমি গেছি। আমার পোলা কয় কি, কয় আমি তো এক পোলাই, ও মরলে তো তুমি আবার আমারে দেবে, অহন বুড়ে হয়ে গেছো গা, কেরা কেরা মালিক ওয়ার আমার নামে লিখে দাও। কয় বাড়ি জায়গা জমি সব আমার পোলা এই ছায়া লেখা নিল, আর বউ বুদ্ধিতে নিল। কয় তোমার যা কোনো অসুবিধা সব কিছু আমরা দিব। কয় দেওয়ার পরে 2-3 মাস পরে কয় কি, কয় গত মাসিক মাহফিল গেলা এত বারে বারে ফিরে দরবারে জানলো বারে গাড়ি ভাড়া দিয়া বাড়িতে থাকলে নামাজ হয় না। আমার পোলা এই কথা কয়, আমাদের ফেরত নেন গা লেখা। কয় তা তো দেয় না, ফেরত দেব না। কি পোলা জন্ম দিছেন, কি মেয়া, ওর নামে সম্পত্তি দিচ্ছেন, আবার বলে ঘুরে দেব না। দুর্মুষাজানি কোথাকার, পুত্র নামের কলঙ্ক, কন্যা নামের কলঙ্ক। পিতা যদি জীবিত থাকতে একটা জমি যদি বিক্রি করা যায়, মনে করেন সে পিতা একটা জমি বিক্রি করে গেল, টাকা নিছে, বিক্রি করে গেছে, রেজিস্ট্রি করব আগামী দিন, তার আগের দিন মারা গেছে, কাগজের মালিক হয়েছেন কি না? ছেলে সন্তান সবাই তো ওয়ারিশের মালিক হয়ে গেছে, কথা ঠিক কিনা? এখন যে রেজিস্ট্রি করে হ্যাঁ রে হ্যান অমুকে কয় আমরা তো আমার বাপে নিছে, আমরা তার মালিক, তাই কবেন নাকি? পাজি শয়তান দুরাচার লম্পট ছেলে মেয়ে যদি হয় তাহলে তাই কবি। আর যারা ভালো তারা বলবে আমরা বাপে বিক্রি করে থেকে টাকা নিছে, হ্যাঁ আমরা কিসের মালিক, রেজিস্ট্রি করে। কথা ঠিক কিনা কন? সেটাই হলো কথা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। আমার ইদানিং আমার একটা কাছে একটা ঘটনা আসছে, নিজের কষ্টার্জিত টাকা পয়সার হিসাবপত্র পোলারে দিছে, আরেক পোলারে দিছে, দেওয়ার পরে ফিরত চাই যে আমার নামে ফিরে লিখে দে, এখন আর পোলায় দেয় না। কোন ধরনের পোলা পান, কোন ধরনের মেয়া? বলুন আপনি, আমি আমার বউ পোলার নামে লেখা দিছিও, আবার ফেরতও নিছি, লেখাও দিছি ফেরতও নিছি, শেরপুরের সম্পত্তি লেখাও দিছি, আবার কাছে চলে যা, তার 3 মাস পরে গেছি আমার নামে লেখাতে যা, লেখেও নিছি, ঢাকার লেখেও দিছি, আবার ফেরতও নিছি।
অতএব আপনার ছেলে সন্তান লেখা দিবেন, ফেরত নেন, লেখা একবার দিলে আর ফেরত দিবে না, মনে রেখে দিন এটা। এগিনেই তো দুধ কলা খাওয়াইয়া এর তো হাফ পুষছেন, তাই না? পোলার মেয়ে কলজার টুকের হের বুকের মধ্যে না রাখছেন, এখন মালিক বানাইছেন, এখন তারা বাঘে, হ্যাঁ ওখানে উপরে উঠে গেছে গা, বাঘ হয়ে গেছে গা তারা। এটা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, বাপ হোক মা হোক, দিছে আবার ফেরত নিব, ফেরত নিবা চাইছে, এক সেকেন্ড দেরি করবেন না। মা খুশি ফেরত দেন, বাপ খুশি ফেরত দেন, মরলে বেড়াতে কিছু নিয়ে হারবেন না। কথা ঠিক কিনা কন? অতএব পিতার ফয়সালা মার ফয়সালা শিরোধার্য। কোনো কথা শুনতে চাই না, কোনো কথা শুনবো না। আমার মরিদ যারা আমার ফর্মুলায় কাজ করবেন তারা, কথা ঠিক করে বলেন। আর মনে রেখে দেন, যেই সন্তান এই কথা শুনে নাই, এই সন্তান জীবনও আপনার নাম কোনোদিন রাখবে না। আল্লাহ পাক তাদের দ্বারা কোনো খেদমতি আল্লাহ পাক নেবে না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, সেই সন্তান যদি ঠিকমতো বানাইতে চান, বয়াত করেন, দরবারে না মুরিদ করেন। বয়াত মুরিদ করবেন না, আপনার দরবার থেকে আপনার ভাগে লয়ে যাবো কিন্তু, সাবধান বুঝেন। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, ঘরের স্ত্রীর নামে বাড়ি ঘরে এটা ওটা হানতে লিখে দেন, 6 মাস লিখে দিয়ে থন, বছর লিখে দিয়ে থন, লিখে দিয়ে থিয়ে আবার ওটা কাইজা লাগাই দেন ঘরের স্ত্রীর সাথে। তারপরে কবেন যে কালকে আমার এটার নাম লিখে দে। ওই মন খারাপ ঝগড়া লাগাইছেন, তাও যদি লেখে দেয়, তিনি মনে করবেন আপনার স্ত্রীর মতো আর এরকম ভালো মেয়ের মানুষ পৃথিবীর বুকে আর বিরল। লাগানের পরে কোন লিখে দে আমার নামে, এটা তোর নামে দিছিলাম না, আমার নামে দিয়ে দে এটা। ওই স্ত্রীর আদর্শ স্ত্রী যে মনে করে যে আমার গলার কোনো চেনের দরকার নেই, তুমি স্বামী, তুমি আমার গলার চেন, তুমি আমার জীবনের অহংকার, তুমি আমার জীবনের হলো অলংকার, আমার টাকা আমার পয়সা আমার জায়গা জমিন কোনো দরকার নাই, শুধু তুমি আমার থাইকো, তাহলে সব কিছু আমার পাওয়া হবে। সুবহানাল্লাহ। এক রাজার দরবারে ওই মন্ত্রীরে শুধু খালি আদর করে ভালোবাসে। মন্ত্রী হলো এক ঠ্যাং হলো ন্যাংরা, আর হলো কালা ছুড়ো, আর অন্যান্য মন্ত্রী যারা আছে, প্রধানমন্ত্রী ছাড়া আরও যারা আছে, এরা সবুজ লম্বা সব কিছু, সবাই খালি শত্রুতা করে। তো রাজা কইছে যে তোমরা শত্রুতা করো কেন? কয় এই মানুষ আপনার প্রধানমন্ত্রী প্রধান উজির হয়, আমরা এরকম মোটা তাজা থাকতে জ্ঞানী গুণী থাকতে। কয় ঠিক আছে চলো যাই।
পরে গেছে বেশ কিছুদিন পরে রাজা অনেক স্বর্ণ মুদ্রা টুদ্রা সব কিছু নিয়ে গেছে। যে রাজা একটা খেলা দিছে, দিয়ে সেটা এই খেলায় যারা যারা পারবে তারা সব কিছু রাজা তাদেরকে দিবে। সবাই রে সব কিছু দিছে, যে যতদূর পারছে অতদূর নিছে। নেওয়ার পরে এখন সবাই জিজ্ঞাসা করে, মন্ত্রী তুমি তো বসে নিলে, রাজা তো দিছে, তুমি তো নিলা না। রাজা জিজ্ঞাসা করে, তোমরা যে সবাই নিলা, আমার এই মন্ত্রী প্রধানমন্ত্রী ও তো নিল না কোনো কিছু, অরে জিগাও। প্রধানমন্ত্রী জিজ্ঞাসা করছে, রাজা এত সুযোগ দিছে, আমরা তো 7,000 ধন পেয়ে গেছি, তুমি নিলে না কেন? কয়, তোমরা জানিস ওই গেলে নিয়ে তো বাইতে যাইবে, আর আমি রাজারে নিয়ে বাইতে যাবো। রাজারে পাইলে তোমাকে কাছে 10 গুণ আমার পাওয়া হয়ে যাবে, আমার তুই গেলার দরকার নাই আমার এটা। ওই সন্তান সত্য সন্তান, ওই স্ত্রী সত্য স্ত্রী, যে স্ত্রী মনে করবে, যে সন্তান মনে করবে আমার পিতাই আমার সম্পত্তি, যে স্ত্রী মনে করবে আমার স্বামী আমার সম্পত্তি, আমার কোনো টাকা, আমার কোনো গাড়ি বাড়ি, কোনো কিছু আমার নামের দরকার নাই, তুমি থাকলে আমার সব থাকা হবে, তোমারে পাইলেই আমার সব পাওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। সেই ছেলে জন্ম দেওয়া যদি, সেই মানুষ যদি গড়তে চান, অবশ্যই তাকে বায়াত করেন, মুরিদ করেন, তার জিকির ধরান, তার ভিতরে সে আলো, সে লাইট আসবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ বিহামদি। বলবেন না আপনার মন কেমন? আমার মন এরকম দেখে এই ওয়াজ আমি করি, আমার মন না হলে এই ওয়াজ করার সাহস আমি পাইতাম না কোনোদিন। ওই মন আমার আছে, এই ওয়াজ আমি আপনাদেরকে করি না, সেই ওয়াজ করি দেখে তো আপনারা মানেন এটা, নাহলে আপনাদের মন আল্লাহ কবে ঘুরাইয়া দিত, ঘুরাইয়া দিতে কবে ভক্তি শ্রদ্ধাহীনতা এসা দরবার কত খণ্ড খণ্ড বিখণ্ড হয়ে যেত। বলে যদি আব্বা একদিন বললেন কি, মানুষের পীরগিরি দেখাইবার যাও না, আসলে যদি ভিতরে তোমার জিনিস মাল না থাকে, বাইরে তুমি চাকচিক্য দেয় তুমি কি করবা এটা কও আগে। হাতে যদি তোমার ঘাও থাকে, স্বর্ণের পাত দিয়ে যদি মোড়াও লাভ নাই, এই ঘাও পয়সা ক্যান্সার হবে, ওই স্বর্ণের পাতের কোনো দাম নাই। ইসহাক রহমতুল্লাহ একবার বিশাল এক মাহফিলে যাইতেছেন, উনি পান খান, পানের দাগ এখানে বসছে, বরাবর পরে ওরা মাথার রুমাল দা আবার ডাকছে। তা সাতলি পিসা হুজুর বলতেছেন, হুজুর এত বড় মাহফিল আপনি যাইবেন, এ পানের দাগ পড়ছে, মানুষে খারাপ কইবে না? ওরা ডেকে ডেকে ছিল, কয় মানুষের দেখলে তো কি কইবে? কয় আবুল বাশার কারি, হ্যাঁ তুমি বেশি বুঝো, মানুষে কি কইবে? পানের দাগ কি পাক না না পাক? কয় পানের দাগ তো পাক। কয় পাক জিনিস যদি আমার এনে দাগ বইয়া থাকে, হ্যাঁ সমস্যা কি আছে? এ কথা কেউ স্টেজে গেছে। পরে দাদা হুজুর কল বল, কয় আবুল বাশার কারি, মই সাইক্কা মোর ভিতরে যদি মাল না থাহে, বাইরে চাকচিক্য পোশাক দেখা মোড়ও লাভ হইবে না কোনো।
এটা মনে রাখতে হবে এই জিনিস। ভিতরে মানুষ যদি আপনার ঠিক না থাকে, আপনার ভিতরের মানুষ অলরেডি আরেকটা মানুষকে দেখে ফেলছে। এই মানুষ ওই মানুষকে দেখছে, ওই মানুষের সাথে যোগাযোগ হয়েছে, ওই মানুষের সাথে ডিবেট হওয়া সারা, এবং সেই মানুষ এই মানুষ সেই মানুষকে আকর্ষণ করতেছে, আকর্ষণ করে আপনাকে টাইনা নিয়ে আসবে। আপনি ঘরের মধ্যে শিকলদা থাকবেন না, আপনি পারবেন না, আপনি পারবেন না। এটা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। আসেন মানিকগঞ্জ দরবার শরীফ মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে রুহের আত্মার জগতের সেই আত্মার সেই শক্তির জগতের কথা নিয়ে এখানে নামা হয়েছে। সেই আত্মাকে বলিয়ান, সেই আত্মাকে শক্তিশালী করার জন্যে আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে যুগ যুগ ধরে সেই কাজ চলছে, সামনে চলবে ইনশাআল্লাহ তাআলা। এই কাজ বন্ধ হবে না। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা ঠিক তারই ধারাবাহিকতায় মাসিক মাহফিল, বার্ষিক মাহফিল, দোয়ার মাহফিল, সবক মাহফিল, বিশ্বস্তমা প্রত্যেকটি কর্মকাণ্ডে দরবার শরীফের সাথে সম্পৃক্ত হয়ে শ্রদ্ধা ভালোবাসার হাতকে বাড়িয়ে দিয়া গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হাত।